ইস্তাম্বুলের মেয়র একরাম ইমামোগলুকে গ্রেপ্তারের প্রতিবাদে টানা সপ্তম দিনের মতো বিক্ষোভে উত্তাল তুরস্ক। মঙ্গলবারও আন্দোলনকারীদের সাথে নিরাপত্তা বাহিনীর সংঘর্ষ হয়েছে। এ পর্যন্ত ১৪ শতাধিক বিক্ষোভকারীকে আটক করেছে পুলিশ। এদিকে শনিবার থেকে প্রেসিডেন্ট প্রার্থী ইমামোগলুর পক্ষে নির্বাচনী প্রচারণা শুরু করবে তুরস্কের প্রধান বিরোধী দল সিএইচপি।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
দুর্নীতির দায়ে গ্রেপ্তারের পর রোববার একরাম ইমামোগলুকে কারাগারে পাঠানোর নির্দেশ দেয় তুরস্কের একটি আদালত। এর ৪ দিন আগে ইস্তাম্বুলের এই মেয়রকে আটক করে পুলিশ। ইমামোগলুকে আটকের পরই দেশজুড়ে শুরু হয় বিক্ষোভ। ইমামোগলুর মুক্তির দাবিতে রাজধানী আঙ্কারা, ইস্তাম্বুল সহ তুরস্কের বড় শহরগুলোতে সপ্তম দিনের মতো বিক্ষোভ চলছে। বিক্ষোভ দমাতে প্রতিদিনই টিয়ার গ্যাস ছুড়ছে পুলিশ। সংঘর্ষে জড়িয়ে পড়ছে দুই পক্ষ। তাছাড়া চলছে ব্যাপক ধরপাকড়। এ পর্যন্ত ১৪ শতাধিক বিক্ষোভকারীকে আটক করা হয়েছে। বিক্ষোভকারীদের আটক ও নিরাপত্তা বাহিনীর বল প্রয়োগের ঘটনায় নিন্দা জানিয়েছে জাতিসংঘ সহ মানবাধিকার গোষ্ঠীগুলো। এদিকে ইমামোগলু মুক্ত না হওয়া পর্যন্ত বিক্ষোভ অব্যাহত রাখার ঘোষণা দিয়েছে তুরস্কের প্রধান বিরোধী দল সিএইচপি। শনিবার থেকে প্রেসিডেন্ট প্রার্থী ইমামোগলুর পক্ষে নির্বাচনী প্রচারণা শুরু করবে দলটি।
Bu meydan kimseye kapalı değil.
এই বিক্ষোভ সমাবেশ চলবে, এটি সবার জন্য উন্মুক্ত।
Dün aldatılmışlara, kandırılmışlara, emeği sömürülmüşlere, bir davaya inanıyoruz diye bir çeteye kandırılarak hizmet etmişlere de.
যারা দিনের পর দিন প্রতারিত হয়েছেন, শোষিত হয়েছেন, তারা বিক্ষোভে যোগ দিন। আমরা সবাই একসাথে যাবতীয় অপশক্তি ও অন্যায় অনিয়মের বিরুদ্ধে লড়াই করব।
এর আগে সোমবার ইমামোগলুকে আনুষ্ঠানিকভাবে প্রেসিডেন্ট প্রার্থী মনোনীত করে সিএইচপি। ইস্তাম্বুলের মেয়রকে গ্রেপ্তারে সংশ্লিষ্টদের সমালোচনা করেছে তুরস্কের বিচার মন্ত্রণালয়। বিচার বিভাগের স্বাধীনতার ওপর জোর দিয়েছে তারা। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানের সবচেয়ে বড় রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী একরাম ইমামোগলু। জনপ্রিয়তার দিক দিয়েও এরদোয়ানের চেয়ে এগিয়ে রয়েছেন সিএইচপির এই নেতা। Zobayer Hussain, Independent News.